কি দুর্দান্ত একটি ম্যাচ দেখল ক্রিকেট বিশ্ব। ঐতিহাসিক লর্ডসে একটি স্মরণীয় ম্যাচ হয়েছে ইংল্যান্ড ও ভারতের মধ্যে। এটি ছিল সিরিজের তৃতীয় টেস্ট। যেই তৃতীয় টেস্টটি যেই দলটি জিতবে সেই দলটি কিন্তু সিরিজে এগিয়ে যাবে, কারণ আগের দুটি টেস্ট একটি করে জিতেছে ইংল্যান্ড ও ভারত এবং এই ম্যাচটি জয়ী দল দুই এক ব্যবধানে এগিয়ে যাবে। শেষ পর্যন্ত অনেক নাটকীয়তার পরে পঞ্চম ও শেষ দিনে মাত্র বাইশ রানে হেরেছে ভারত এবং এই নাটকের মঞ্চায়ন মূলত হয়েছে রবীন্দ্র জাদেজার সংগ্রামী একটি একষট্টি রানের অপরাজিত ইনিংস এবং তার সাথে মূলত দুই বোলার ব্যাট হাতে যা করেছেন সেটির কারণে। সেই দুই বোলার হচ্ছেন জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ এবং তাদের কারণে কিন্তু নবম ও দশম উইকেটে দীর্ঘক্ষণ লড়াই চালিয়ে জয়ের একটি আশা জাগিয়ে তুলেছিল ভারত। কিন্তু শেষ পর্যন্ত শোয়েব বশিরের স্পিনে সিরাজের ব্যাটে লাগার পরে বলটি কিন্তু স্টাম্পে আঘাত হানে এবং তিনি বোল্ড হয়ে যান। আর তাতেই কিন্তু ইংল্যান্ড জয়ের আনন্দে মেতে ওঠে এবং বাইশ রানের একটি জয় পায়। এরকম একটি স্মরণীয় ম্যাচ জয়ের পরে ইংল্যান্ড কিন্তু সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেছে। আরও দুটি টেস্ট রয়েছে এই সিরিজে এবং বাকি দুটি টেস্ট যে আরও বেশি রোমাঞ্চকর এবং দুর্দান্ত লড়াইয়ের হতে যাচ্ছে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। সব মিলিয়ে তিনটি টেস্টে যেরকম লড়াই দেখেছে ক্রিকেট বিশ্ব, সেটি কিন্তু অনেকেরই মনে থাকবে। অনেক কিছুই কিন্তু ঘটেছে। এই লর্ডসে ভারতীয় দল মূলত হেরেছে ব্যাটারদের ব্যর্থতার কারণে, অথচ এই ব্যাটাররা কিন্তু রানের রেকর্ড করেছে আগের দুটি টেস্ট এবং লর্ডসের প্রথম ইনিংস পর্যন্ত, অর্থাৎ পাঁচটি ইনিংসে তারা যে ব্যাটিং পারফরমেন্স দেখেছেন তাতে কিন্তু অনেক রেকর্ড হয়েছে এবং রানের কিন্তু রেকর্ড হয়েছে। সেই রেকর্ডগুলো যারা করেছেন সেই রেকর্ড করা ব্যাটাররাই কিন্তু ব্যর্থ হয়েছেন লর্ডসের দ্বিতীয় ইনিংসে, যার কারণে কিন্তু ভারত শেষ পর্যন্ত হেরেছে। কারণ হচ্ছে ওপেনার যশস্বী জয়সওয়াল, তারপরে অধিনায়ক শুভমন গিল এবং উইকেট কিপার ব্যাটার ঋষভ পন্থ, তারা কিন্তু একেবারেই ভালো করতে পারেননি। তাদের কারণে কিন্তু একশো সত্তর রানে গুটিয়ে গেছে ভারতের দ্বিতীয় ইনিংস। একশো তিরানব্বই মাত্র টার্গেট ছিল, কারণ হচ্ছে প্রথম ইনিংসে উভয় দলই তিনশো সাতাশি রান করেছে। হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে লর্ডসে, এটি বোঝাই যাচ্ছিল, কারণ আগের দুই টেস্টে দুই দলই একটি একটি করে ম্যাচ জিতেছে, সেখানে তো একটি লড়াইয়ের ইঙ্গিত পাওয়া গেছেই। এবং লর্ডসে যেভাবে প্রথম ইনিংসে দুই দলই তিনশো সাতাশি রান করেছে, তাতে মনে হচ্ছিল যে এই ম্যাচটিতে অনেক কিছু অপেক্ষা করছে। এবং চতুর্থ দিনে কিন্তু দুই দলের ক্রিকেটারদের মধ্যে একটি উত্তেজনাও চলে এসেছিল। তর্কে জড়িয়ে পড়েছিলেন ভারতের অধিনায়ক শুভমন গিল, ইংল্যান্ডের ওপেনার জ্যাক ক্রলি। তার মানে এখানে উত্তাপটা পরিষ্কার বোঝা যাচ্ছিল যে এই ম্যাচটিতে অন্যরকম উত্তেজনা, অন্যরকম রোমাঞ্চ কিন্তু রয়েছে। চতুর্থ দিনে যখন ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংস মাত্র একশো বিরানব্বই রানে গুটিয়ে যায়, তখনই বোঝা যাচ্ছিল যে এই উইকেটে অন্ততপক্ষে একশো তিরানব্বই রান চেস করা বেশ কঠিন হবে, কঠিন সাধ্য ব্যাপার হবে। কারণ হচ্ছে পরবর্তীতে দিন শেষ করেছে ভারতীয় দল কিন্তু আটান্ন রান করতে চার উইকেট হারিয়েছে। তার মানে এখানে বোঝা যাচ্ছিল যে আর একশো পঁয়ত্রিশ রান বাকি থাকলেও এবং ছটি উইকেট হাতে থাকলেও সেটি একেবারে সহজ কাজ হবে না। তাই হয়েছে পঞ্চম দিনই কিন্তু সাত ওভারের মধ্যেই তিনটি উইকেট তুলে নিয়েছে ইংল্যান্ডের বোলাররা এবং সাত উইকেট কিন্তু মাত্র বিরাশি রানের মধ্যে হারিয়ে ফেলে ভারত এবং নিশ্চিত একটি পরাজয়ের মুখে কিন্তু তারা চলে যায়। ওই সময় রবীন্দ্র জাদেজা এক প্রান্ততে আগলে রেখেছিলেন, তার সঙ্গে লড়াই করেছেন। পরবর্তীতে আমরা দেখেছি নীতিশ কুমার রেড্ডি, জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ, যাদের কারণে কিন্তু এই ম্যাচটি শেষ পর্যন্ত এমন পর্যায়ে গিয়েছিল কোন দল জিতবে তা বোঝা যাচ্ছিল না। এবং অষ্টম উইকেটে নীতিশ কুমার রেড্ডির সাথে রবীন্দ্র জাদেজা তিরিশ রানের জুটি করেছেন। নবম উইকেটে জাসপ্রীত বুমরার সঙ্গে তিনি পঁয়ত্রিশ রানের জুটি করেছেন, যেই জুটিটি বাইশ ওভার দীর্ঘায়িত হয়েছে, বাইশ ওভারে মাত্র পঁয়ত্রিশ রান এসেছে। কিন্তু ধীরে ধীরে তারা স্রোত গতিতে কিন্তু এগোচ্ছিল। যেহেতু সময় রয়েছে প্রচুর, রান কম, সেই কারণে কিন্তু রবীন্দ্র জাদেজাও খুব দেখে শুনে খেলছিলেন, যেহেতু তার সঙ্গী বলতে কিন্তু মূলত বোলার দুইজন, জেনুইন আর কোনো ব্যাটার নেই। সেখানে জাসপ্রীত বুমরাহ একটি ঐতিহাসিক কাজ করেছেন, কারণ তিনি ক্যারিয়ারে এখন পর্যন্ত যত ইনিংস ব্যাটিং করেছেন তার মধ্যে মাত্র তৃতীয়বার পঞ্চাশ প্লাস বল খেলেছেন। এই ম্যাচটিতেও তিনি চুয়ান্নটি বল খেলেছেন, চুয়ান্নটি বল খেলে তিনি পাঁচ রান করেছেন, বাকি তিরিশ রান কিন্তু সেই রবীন্দ্র জাদেজার ব্যাট থেকে এসেছে জুটিতে। অর্থাৎ পঁয়ত্রিশ রানের যে জুটি হয়েছে বাইশ ওভারে, তার পিছনে কিন্তু জাসপ্রীত বুমরার অনেক বড় অবদান ছিল। এর আগে তিনি এই লর্ডসেই দুই হাজার একুশ সালে চৌষট্টি বলে ক্যারিয়ার সেরা চৌত্রিশ রান করেছিলেন। এখন পর্যন্ত যত ইনিংস ব্যাটিং করেছেন সবচেয়ে বেশি ওই চৌষট্টি বলে তিনি খেলেছেন। এরপরে আরেকবার চৌষট্টি বল তিনি খেলেছেন গত বছর ধর্মশালায় এই ইংল্যান্ডের বিপক্ষেই, সেবার তিনি কিন্তু করেছিলেন আঠাশ রান। এবারে তিনি করেছেন মাত্র পাঁচ রান, কিন্তু চুয়ান্নটি বল খেলেছেন। ক্যারিয়ারের তৃতীয় সেরা ইনিংস বলা যেতে পারে বল খেলার দিক থেকে তার। এরপরে সিরাজ যেটি করেছেন, সিরাজ কিন্তু তিরিশটি বল খেলেছেন, তিরিশ বলে চার রান করেছেন এবং সিরাজ কিন্তু তার ক্যারিয়ারে যত ইনিংস ব্যাটিং করেছেন সবচেয়ে বেশি বল কিন্তু এই ইনিংসটিতেই খেলেছেন। অর্থাৎ দারুণ সঙ্গ তারা দিয়েছেন রবীন্দ্র জাদেজাকে। কিন্তু দুইজন জেনুইন বোলার আর কত এরকম লর্ডসের কঠিন হয়ে যাওয়া উইকেটে কতক্ষণ আর সঙ্গ দেবেন, সেটি হয়েছে শেষ পর্যন্ত কিন্তু আর রবীন্দ্র জাদেজা একাই লড়াই করলে কি হবে, জেনুইন একজন ব্যাটারের অভাবে কিন্তু টার্গেটটা আর ছুঁতে পারেনি ভারতীয় দল। যদি এটি ছুঁতে পারতো তাহলে কিন্তু ভারতের একটি ঐতিহাসিক জয় হতে পারতো, সেটি হয়নি। শেষ পর্যন্ত কিন্তু ইংল্যান্ড বাইশ রানে জিতে দুই এক ব্যবধানে সিরিজে এগিয়ে গেছে। এবং এই জয়ের পিছনে কিন্তু মূলত ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকসের দুর্দান্ত বোলিং, সঙ্গে কিন্তু ব্যাটেও তিনি কিছু পারফর্ম করেছেন, ব্যাটেও কিছু অবদান রেখেছেন, সেই সঙ্গে নেতৃত্ব দিয়েছেন দুর্দান্ত, সেই কারণে বেন স্টোকস কিন্তু হয়েছেন ম্যান অফ the match. কারণ এই ইনিংসেও তিনি তিনটি উইকেট নিয়েছেন। খুব ভালো কামব্যাক হয়েছে জোফরা আর্চারের, তিনিও কিন্তু তিনটি উইকেট নিয়েছেন। অর্থাৎ ইংল্যান্ডের এই যে বোলিং পারফরমেন্স এবং ভারতীয় ব্যাটারদের এরকম হঠাৎ করে কলাপস, এই কারণে কিন্তু শেষ পর্যন্ত শুভমান গিলদের হারতে হয়েছে। তো দেখা যাক পরে দুটি টেস্টে আরও কি উত্তেজনা, আরও কি রোমাঞ্চ বিশ্বকে উপহার দেয় ভারত এবং ইংল্যান্ড, সেটিই দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে।